ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশেরও বেশি আসনে জয় পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে তারেক রহমানের নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে এখন পর্যন্ত বেসরকারি ফলাফলে দুইশো সাতটি আসনে জয় পেয়েছে দলটির প্রার্থীরা। দুইশো সাত আসনে বিজয়ীদের মধ্যে দলটি থেকে ছয় নারী প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করে সংসদে আসছেন। এছাড়া একটি আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন বিএনপি থেকে বহিষ্কৃত প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা।
নির্মাণে নাম্বার ওয়ান শাহ সিমেন্ট।
বিজয়ী নারীরা হলেন মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খান রীতা, ঝালকাঠি দুই আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টু, সিলেট দুই আসনে তাহসিনা রুশদির লুনা, ফরিদপুর দুই আসনে শামা ওবায়েদ, ফরিদপুর তিন আসনে নওয়াব ইউসুফ কামাল, নাটোর এক আসনে ফারজানা শারমিন পুতুল এবং ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। Pratima Sarkar, N T V online.
দুশো বাহাত্তরটি কেন্দ্রের ফলাফল আপনাদেরকে আমরা জানিয়েছি।